ইতালির সিসিলি অঞ্চলে বাংলাদেশি অভিবাসীদের অপহরণ ও নির্যাতনের অভিযোগে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। এ ঘটনায় আরও একজন বাংলাদেশি পলাতক রয়েছে। ইতালির কাতানিয়া পাবলিক প্রসিকিউটর অফিসের নির্দেশে রাগুসা পুলিশ সদর দপ্তর এই অভিযান পরিচালনা করে। পুলিশ জানায়, 25, 33, 34 ও 43 বছর বয়সী চার বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে অপহরণ ও গুরুতর নির্যাতনের অভিযোগ আনা হয়েছে। কাতানিয়ার প্রসিকিউটর কার্যালয়ের অ্যান্টি মাফিয়া অধিদপ্তর পুরো তদন্ত তত্ত্বাবধান করছে। গ্রেফতার হওয়া তিনজনকে কারাগারে পাঠানো হয়েছে, তবে চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত তাদের নির্দোষ হিসেবে গণ্য করার নীতিও বহাল রয়েছে। তদন্তে জানা গেছে, 2024 সালের সেপ্টেম্বরে সিসিলির ভিটোরিয়া এলাকার গ্রামাঞ্চলের এই ঘটনাটি ঘটে। দেক্রেতো ফ্লুসি ব্যবস্থার আওতায় ইতালিতে আসা দুই বাংলাদেশি যুবককে চাকরি ও চুক্তি সইয়ের আশ্বাস দিয়ে একটি পাচার চক্রের ফাঁদে ফেলা হয়। ইতালিতে পৌঁছানোর পরপরই তাদের ভিটোরিয়ার একটি নির্জন বাড়িতে নিয়ে যাওয়া হয়, যেখানে কার্যত একটি গোপন কারাগারে তাদের আটকে রাখা হয়েছিল। অভিযোগ অনুযায়ী ভুক্তভোগীদের মোবাইল ফোন কেড়ে নেওয়া হয় এবং হাত পা বেঁধে আলাদা কক্ষে আটক রাখা হয়। তাদের মারধর করা হয় এবং ভয়ভীতি দেখিয়ে পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায়ের চেষ্টা চালানো হয়। তদন্তকারীদের ভাষ্য অনুযায়ী এই নির্যাতনের মূল উদ্দেশ্য ছিল ভুক্তভোগীদের পরিবারের সদস্যদের ভয় দেখিয়ে অর্থ আদায় করা। পুলিশ আরও জানায়, আটক রাখার সময় এমন ব্যবস্থা করা হয়েছিল যাতে একজন ভুক্তভোগী অন্যজনের কষ্টের আওয়াজ শুনতে পান। পরিবারের সদস্যদের ফোন করে সেই পরিস্থিতি শোনানো হতো, যাতে তারা মানসিক চাপে পড়ে দ্রুত টাকা পাঠাতে বাধ্য হন। প্রায় 20,000 ইউরো মুক্তিপণ দেওয়ার পর দুজনকে ওই স্থান থেকে সরিয়ে নেওয়া হয়। পরে তারা পুলিশের কাছে অভিযোগ করলে অভিযুক্তরা প্রতিশোধ নেওয়ার হুমকি দেয় বলেও তদন্তে উঠে এসেছে। তদন্তকারীরা মনে করছেন, এই অপরাধের ধরন লিবিয়ায় সক্রিয় অভিবাসী পাচারকারী চক্রগুলোর ব্যবহৃত কৌশলের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। সেখানে অভিবাসীদের অপহরণ করে নির্যাতনের মাধ্যমে পরিবারের কাছ থেকে অর্থ আদায় করা হতো। ভিটোরিয়ার ঘটনায় ইতালির ভেতরে একই ধরনের পদ্ধতি প্রয়োগ করা হয়েছে বলে ধারণা পুলিশের। কাতানিয়ার তদন্ত বিচারকের জারি করা আদেশ অনুযায়ী তিনজন অভিযুক্ত বর্তমানে কারাগারে রয়েছে। পলাতক চতুর্থ ব্যক্তিকে গ্রেফতারের চেষ্টা চলছে। এ ঘটনায় তদন্ত অব্যাহত রয়েছে বলে জানিয়েছে ইতালির আইন শৃঙ্খলা বাহিনী।